ফ্রিজের মধ্যে কয়েকটা প্যাকেট ঘুরপাক খাচ্ছিল। আবার মাছের বাজার করতে হলে এই প্যাকেটগুলো আগে শেষ করতে হবে, তা না হলে তো এগুলো আবার থেকেই যাবে। আজকে এই জন্য সিদ্ধান্ত নিলাম ফ্রিজে যা টুকটাক আছে সবজি বা মাছ যাই আছে তাই আজকে রান্না করব। সব শেষ করে তারপরে বাজার করব। এখানে এক প্যাকেটের মধ্যে একটু চিংড়ি মাছের মাথা ছিল, সাথে পেয়েছিলাম ইলিশ মাছের ফুলকা তিনটা, আর পুরনো সবজির মধ্যে পেয়েছি দুইটা মূলা আর কয়েকটা ঢেঁড়স। মূলা আমি আলুর সাথে একটু কুচি করে নিয়েছি, এখানে মূলা ভাজিটাই করছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ এটা একটু লাল করে ভেজে এরপরে সাইডে ডিম ঝুরি করে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে মূলার সাথে আমি একটা আলু দিয়ে কুচি করে কেটে রেখেছিলাম। এবার মূলা আর আলুটা ভাজি করছি একসাথে। হালকা যেন সুন্দর একটা কালার আসে সেজন্য আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম। এরপরে সব কিছু একসাথে মিক্স করে এটা আমি ঢেকে সবজিটা রান্না করে নেব। পাশের চুলায় ভাত বসিয়েছি। আর রান্না করার সময় যখন কাউন্টার টপটা খালি হতে থাকে তখন কিন্তু এই জিনিসটা দেখতে অনেক রিল্যাক্সিং লাগে। এছাড়া আমার কাউন্টার টপটাও খুব ছোট, এই জন্য জিনিসপত্র বেশি একসাথে থাকলে খুবই হিজিবিজি লাগে দেখতে। আমাদের মূলা আর আলু ভাজির মধ্যে আমি এবার এক চিমটি গরম মশলা দিয়ে দিলাম, যেন মূলার গন্ধটা বা ডিমের কাঁচা গন্ধটা না আসে। চিংড়ি মাছের মাথাটা আমি কিন্তু ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এরপরে সেটা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে আমি কিভাবে চিংড়ি মাছ থেকে এটার রসটা বের করে নিয়েছি। আমাদের ভাজি রান্না হয়ে গিয়েছে। এবার ভাজিটা আমি বাটিতে বেড়ে তারপরে রেখে দিচ্ছি। কাউন্টার টপটা ছোট হওয়ার কারণে বড় বড় হাঁড়ি পাতিল রাখলে দেখতেও বাজে লাগে আর জায়গাও হয় না। ডাল রান্না করব, এজন্য আমি আগে থেকেই ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি ডালটা ধুয়ে দিয়ে দিলাম পানির মধ্যে। ডাল রান্নার সময় শুরুতেই লবণ দিয়ে দিলে তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই চুলায় এবার আমি ঢ্যাঁড়স রান্না করছি। ঢ্যাঁড়স রান্না করার জন্য আমি পানির মধ্যে মশলাটা গুলে নিচ্ছি। পানির মধ্যে যদি মশলা আপনি আগে গুলিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু মশলা থেকে অনেকটা বাটা মশলার ফ্লেভার আসে। এবার আমি চিংড়ি মাছের খোসার যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে দিলাম। পানিটায় বলক আসলে আমি কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা রান্না হতে দেব। এটার মধ্যে কিন্তু আমি আলাদা করে আর পানি অ্যাড করব না, এই পানিতেই ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। আমি উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলার আঁচটা এবার একটু কমিয়ে আমি এটা ঢ্যাঁড়সটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমাদের ডাল ফুটে গিয়েছে, আমি ডালটা একটু ভালো মতো ঘেটে নিলাম। এবার ডালটা ফোড়ন দেব। বাচ্চাদের যে হাঁড়ি পাতিল খেলনার মধ্যে বেলুন পিঁড়ি থাকে রুটি বেলার, সেই রুটি বেলার পিঁড়িটাকে আমি ছোট একটা চপিং বোর্ড হিসেবে কাজ করি। এটা আসলে আমার বুদ্ধি, আমি নিচের পায়াগুলো খুলে আমি এটাকে ছোট একটা চপিং বোর্ড হিসেবে কাজ করি। অনেক সময় দেখা যায় চপিং বোর্ডটা ধুয়ে উঠিয়ে রাখার পর সেটা নামিয়ে কাটতে ইচ্ছা করে না, বা সামান্য একটু কিছু কাটার জন্য আবার চপিং বোর্ডটা নোংরা করতে মন চায় না, তখন আমি এই ছোট চপিং বোর্ডটাতে কাজ করি। বিশেষ করে যখন একটা ডিম ভাজি বা ডিম অমলেট করি তখন আমি এই ছোট চপিং বোর্ডটা ইউজ করি, অথবা রান্নার সময় ধনিয়া পাতা কাটতে গেলে তখন আমি এটা দিয়েই কাটি। কথা বলতে বলতে ঢেঁড়সটাও রান্না শেষ হয়ে গেল। এবার আমি ডালটাও বাটিতে বেড়ে নিচ্ছি।
রান্নার আগে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে ওই উপরেই কাউন্টার টপেই রাখি। এরপরে যখন একটা একটা রান্না শেষ হয় হাঁড়ি পাতিলগুলো একটা একটা করে সরাই। এই জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে। রুই মাছ রান্না করব ডাটা দিয়ে আলু দিয়ে। আর বললাম যে ফ্রিজ থেকে তিনটা ইলিশ মাছের ফুলকা পেয়েছি, সেই ফুলকাগুলো পরিষ্কার করে ধুয়ে এরপরে আমি হলুদ এবং লবণ মাখিয়ে ফ্রাই প্যানে ভাজতে দিয়েছি। ফুলকাটা কিন্তু আমি একদম করকরে করে ভাজবো, তো এটা ভাজা হতে থাক অল্প আছে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি একটু জিরার ফোড়ন দিলাম। অনেকে জিরার ফোড়ন খায় না, কিন্তু আলুর তরকারির মধ্যে জিরার ফোড়ন কিন্তু খেতে খুবই ভালো লাগে। অথবা জিরা যদি টেলে গুঁড়ো করে রান্নার শেষের দিকে দেওয়া হয় সেই স্মেলটাও আমার খুব ভালো লাগে। ডাটা দিয়ে আলু দিয়ে মাছ রান্নার জন্য আমি মশলাটা কষিয়ে নিলাম। শেষে আমি এখানে একটু রাঁধুনি গুঁড়া ব্যবহার করেছি। সানজানা নিয়াজ নামে আমার একজন ফলোয়ার আমাকে কমেন্ট করেছে ভর্তা রেসিপি দেখানোর জন্য। তো বিশেষ করে আয়োজন করে ভর্তা করার চেয়ে এরকম স্ক্র্যাপ থেকে ভর্তা বানানোর একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি। আপনার জন্য ভিডিওর এই পার্টটুকু আপনি অবশ্যই ভালো করে দেখবেন। মাছের ফুলকাগুলো কিন্তু একদম ভালোভাবে মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটাও অনেকটা লাল হয়ে এসেছে। তো আমি এবার মাছের ফুলকোগুলো আগে বেটে নিব। মাছের ফুলকোগুলো মুচমুচে করে ভেজে নেওয়ার কারণে কিন্তু বাটার সাথে সাথেই এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। উঠিয়ে আমি ঝালটা যেন আরেকটু বেশি হয় সেজন্য আমি এখানে দুটো শুকনো মরিচ ভাজতে দিয়েছি। মাছের ফুলকাগুলো আমি বেটে নিচ্ছি একটু লবণ অ্যাড করে। ফুলকা বেটে নেওয়ার পরে আমি পেঁয়াজ কাঁচামরিচটা বেটে নেব। শুকনো মরিচটা আরেকটু পরে বাটবো, তো আমরা আগে পেঁয়াজটা বেটে নিচ্ছি। আসলে ভর্তা বানানো এমন কঠিন কোনো কিছু না। আপনি যেই জিনিসটার ভর্তা বানাচ্ছেন সেই জিনিসটার সাথে কি কি ইনগ্রেডিয়েন্টস যায় সেই অনুযায়ী ভর্তা বানালে অবশ্যই ভর্তা ভালো হবে। সব কিছু ভালোভাবে বাটা হয়ে গেলে শুকনো মরিচটাও বেটে নিয়েছি। এবার ভর্তার লবণ চেক করে ভর্তাটা বাটিতে উঠিয়ে ফেলবো। ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এদিকে মাছ রান্নাও হয়ে গিয়েছে। রান্নাবান্না শেষে রান্নাঘরের এরকম ক্লিন ভিউ সব মেয়েরাই পছন্দ করে, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।